আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। তো আসরের নামাজ পড়ে ছাদে চলে আসলাম, আর আপনাদের সাথে ফজরের আজানটা শেয়ার করলাম, কেমন লাগলো বলবেন। আমার কাছে অবশ্য আজান তো সবই সুন্দর, অনেক সুন্দর। পৃথিবীর সবচেয়ে সুমধুর ইয়ে হচ্ছে আজান। তো কেমন আছেন আপনারা সবাই? অনেক ভালো আছেন নিশ্চয়ই, এবং দোয়া করি সবাই অনেক ভালো থাকেন। আমি একটা কাজ করতেছি তাই ক্যামেরার দিকে তাকাইতে পারতেছি না। হুম। আর সাফিরা হচ্ছে আম খাচ্ছে ছাদে বসে, দেখবেন এই যে সাফিরা আম খাচ্ছে। অনেক দিন ধরে, মানে অনেক দিন ধরে ছাদে আসি না তা না, মানে ছাদে আসা হয়। মুনমুন
মুনমুন কই?
কই গেছে ও তো? এই যে, এই যে আছে ওখানে
কই? ও।
আছে, নেজ নাড়াচ্ছে। তো এই যে আমাদের ছাদে একটা আপু থাকে, ওর যে মুনমুন আছে না, ও হয়েছে আমরা আসলে আসে, কারণ আদর করি তো ওই জন্য ও আসে আর কি। আমাদের একটু আওয়াজ শুনলে ও বের হয়ে আসে। ও হচ্ছে সাফিরার পায়ে পায়ে থাকে, সাফিরাকে খুব আদর করে, পা ঘষায় ঘষায় আদর করে। আর সাফিরা হচ্ছে ইয়া নরম আম খাইতে পারে না, শক্ত আম খাইতে হয়। ওর চুলের কি অবস্থা দেখছেন? আপনারা অনেকে বলেন যে ওর চুল স্ট্রেট করতে, ইয়া করতে, বাট পার্লারে নিলে হয়েছে কি ওরা এখন ধরতে চায় না, বলে কি আপু তো ছোট বাচ্চা আর ওর মাথার চুল অনেক। গেছিলাম পার্লারে, পরে ওরা করতে চায় না, বলে আর একটু বড় হোক, ও হয়েছে ছোট, ওর অনেক চুল, এই চুল করতে করতে আপনার অনেক সময় লাগবে, আর এত সময় ও থাকতে পারবে না, দুই দিন লাগবে ওর এত চুল, দশটা মাথার চুল এক এক জায়গায় দিছে আল্লাহ। তো এই জন্য হচ্ছে করা হয় না। আল্লাহর রহমতে একটু বড় হলে নিজে নিজে যাবো, করে দিব অবশ্যই। আমার মেয়ের এই চুল দিয়ে চলতে পারবে না, কারণ ও এই চুল আঁচড়াতে পারে না, ওর ভালো লাগে না, আঁচড়ানো অনেক কষ্ট।
তো ইনশাল্লাহ করে দিব ওর চুল বড় হইলে। এখন পার্লারে বলে আপা চুলও নষ্ট হয়ে যাবে, পরে পুড়ে যাবে চুল, এই জন্য এখন আর করে না, করতেছে না ওরা। নাহলে তো কবেই চলে যেতাম, কয়েকটা পার্লারে গেছি গিয়ে ফেরত আসছি। এই জন্য বলি ঠিক আছে চোদ্দো পনেরো হোক তারপরে যাবো না।
চোদ্দ পনেরো কি?
চোদ্দো পনেরো বছর। মুনমুনকে মুনমুন বাইরে যাবে না, বাইরে গেলে তোমার আম্মা কিন্তু মারবে, আমাদেরকে বকা দিবে, বলো আপনাদের আশায় আমার বাচ্চাটাকে দিয়ে গেছি, আপনারা আমার বাচ্চা টেক কেয়ার করেন নাই। আমাদের পাশের ফ্ল্যাটে যে আন্টি থাকে, এই আন্টি হচ্ছে ছাদে আইসা চুল আশ্রয়, বুঝলাম না কেন। এখন আইসা আন্টির বয়স হবে কত, পঁয়ষট্টি হবে। হুম, তো উনি আর ছাদে আসা চুল আশ্রয়ছে। ওগুলো আমি এখন খাবো না, রেখে দাও, রেখে দাও। পিঁপড়া উঠুক, এগুলো কালো পিঁপড়া। তা আমার আসলে ছাদে থেকে পুরোটা ইয়ে দেখতে খুব ভালো লাগে, উপর থেকে নিচে সব গাড়ি টাড়ি মানুষ টানুষ যাচ্ছে, ব্যস্ত লাইফ মানুষের দেখতে আমার খুবই ভালো লাগে। বাইরে তো যাওয়া হয় না আসলে, কোথায় যাব। আম খাইছে, আমের আটি খেতে পারে না, ওর যে কত সমস্যা, মুরগির মাংস খাবে না। ওর ভাই এখন গরুর মাংস খাইতে পারে না, সমস্যা হয়। ও এখন ও তো মুরগির মাংস পছন্দই করে না রোস্ট ছাড়া।
কি?
বলি তুমি যে মুরগির মাংস হলে ভাত খাও না।
শাক দিয়ে ভাত খাই।
হ্যাঁ শাক দিয়ে খাইছে আজকে, একটু পুঁই শাক দিয়ে দুই গাল ভাত খাইছে।
দুই গাল।
কয় গাল খাইছো বলো?
অনেক গাল খাইছি কিন্তু।
চার গাল। আমার কাছ থেকে তো খাইছো না? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। তো যাচ্ছি হচ্ছে বাজারে, যাব বাজারে, বাজার নাই, রাত হয়ে গেছে, কারণ আমার রাতে রান্না করতে হবে, ভোর রাতে রান্না করতে হবে। তো এই জন্য বিকেলে মাথায় চিন্তা আসে, রান্নার চিন্তাটা। আসো সাফিরা। আর সাফিরা অনেক দিন মানে বাইরে যায় না,
সবাই একটা ভাবে না ভাবে ম্যাচিং করতেছে।
তো দেখি সাফিরা কি খায়, তারপর হচ্ছে টুকিটাকি কিছু নিয়ে আসবো। সাফিরা বাবা didn't off his fan R room. তাহলে চলুন যাই, যদি পারি বাইরে ভিডিও করবার, যদি হুম
I like your hoodie.
Want to give it to me?
না, এটা গিফট, এটা তোমার বাবাকে একজন গিফট করছে।
You want it?
I you can give it to me.
If he sent you, you take. No one will come back.
তাহলে চলুন যাই।
It's a gift, so I cannot give it out.
Samir বাবা, this is special gift,
কার কাছ থেকে?
একটা আন্টি গিফট করছে।
লয়ার লেডি না? পানি।
Did you take কি? আল্লাহ। তো ওনাকে একটা ই আর কি, আমাদের ছোট বোন, ও হয়েছে ওরে গিফট করছে। তারপরে জুতো পায়ে দিছ? আমার একদম নিচে সাদা জুতো ওইটা বের করো তো বাবা, একদম নিচে সাদা জুতো ওইটা বের করো,
একদম নিচে কোনো সাদা।
একদম নিচে র্যাকেরও নিচে। ফিল্টার ওয়াটার নেই, I think small water is there. এত গরম লাগতেছে আমার।
Problem I have now, I don't want.
কেটে যাবেন?
Uh, Japan, you want to go and stay in that jam, abi?
O we take C N G না?
She lives on
ভেজিটেবলের চেহারাটা খুব একটা সুন্দর না,
Miss Picky.
দেখি টেস্ট করে কেমন। সাফের হচ্ছে খাবে ইয়া শিং। হ্যাঁ, আমার জন্য ওইটা দিবা, বুঝো না, গোল গোল করে কাটা যেটা ওইটা, ওইটা খাবে ও, রাখো দাও।
Fighter.
হুম, আর পানি দিও।
Eh, this one.
What?
Take it easy now. Not the way he's calling them. As if he's the owner of the restaurant.
Honestly, everything.
খাও, হাত দিয়ে সব।
দেখি ডিমটা টেস্ট কেমন। আমার জামাই ডিমটা বলে টেস্টি না।
Should I uh, drop it now? No, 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 please. Somebody's already thinking I'm putting them in the video. Please. That boy is thinking I'm putting them in the video. It's okay.
No, because I want to sip on it.
নাও সাফিরা। আমাদের খাওয়া শেষ, এখন হচ্ছে চলে যাব বাজারে, দেখি গিয়ে কি কেনা যায়। তো আম্মা একটু খাই। এই ব্রাশটা নিচ্ছি সাফিরার চুলের জন্য, আগেরটা নষ্ট হয়ে গেছে।
Do I look good? এত সাকি কেন এখানে? আমার এখানে ভিডিও করার জায়গা না।
চারিদিকে আজানের ধ্বনি।
বসুন্ধরা এসি।
রিক্সা ধরো কিন্তু, ধরে বসো। কালকে উস্তে ভাজি করবো, চিকেন আছে, আর ইয়ে করবো, ডিম রান্না করে দেবো তোমার ভাইয়াকে। তুমি তো খাওয়াই না, উস্তা ভাজি দিয়ে খাবো। সকালে বাজার আসতে হবে, এখন মাছ টাছ তো পাবো না, এত গরম আজকে। বাসায় চলে আসলাম, টিভি চলতেছে, আমি এখানে রেস্ট করতেছি।